পরিযায়ী শ্রমিকদের বলছি, ভাইয়েরা, এই উন্নয়নের জোয়ার আমরা যারা এখানে নিতান্তই বাধ্য হয়ে পেটের দায়ে সরকারি চাকরিটা করি বলে আছি, দয়া করে এই উন্নয়নের জোয়ারের যে কি কারেন্ট আপনারা জানেন না, আইসেন না। দায়িত্ব নিয়ে বলছি, তারা আসবে না, আসবে না। বকরমে কিছু ভুয়ো পরিযায়ীদেরকে ঢুকিয়ে দিয়ে টাকাটা তোলা হবে। একটা অডিও ভাইরাল হয়েছিল, কে পেয়েছিল? স্কটল্যান্ড ইয়ার্ডের এ রাজ্যের সর্বোচ্চ যিনি গোয়েন্দা প্রধান কুণাল ঘোষ পেয়েছিলেন। না, স্টান্টই বটে, স্টান্ট হবে না কি? এর আমি দেখছিলাম এর আগে স্নেহের পরশ কিছু একটা প্রকল্প উনি লকডাউনের সময় চালু করেছিল, তারপরে চালু করেছিল কর্মসাথী প্রকল্প এই পরিযায়ীদের জন্য, এবং পোর্টাল খুলেছিল, পরিযায়ী শ্রমিকদের আবেদন নিয়েছিল, এবং তথ্য বলছে দু হাজার তেইশের পয়লা নভেম্বর পর্যন্ত নথিভুক্ত হয়েছিল তাতে তেত্রিশ হাজারের মতন দু হাজার তেইশ নাম, এবং অগস্ট দু হাজার তেইশ, সেপ্টেম্বর দু হাজার তেইশ, অক্টোবর দু হাজার চব্বিশ, এই তিন মাসে মৃত্যু জনিত সহায়তা দেওয়া হয়েছিল পঁচাশি হাজার জনের ক্ষেত্রে, এটা তথ্য বলছে। তারপরে প্রকল্পটা কোথায় গেল? যেহেতু চব্বিশে ভোট ছিল, তেইশে উদয় হয়েছিল দিদিভাইয়ের পোর্টাল, তারপরে গায়েব। অর্থাৎ এই যে পরিযায়ীদের প্রতি ভালোবাসাটা, যে পরিযায়ীদের সংখ্যা নিয়েও যথেষ্ট ধোঁয়াশা আছে যে এগারো সালে তৃণমূল ক্ষমতায় এসেছে, এগারো সালে তৃণমূল ক্ষমতায় আসার পরে দু হাজার সাতাশ দু হাজার তেইশের সাতাশে ফেব্রুয়ারি ক্যালকাটা হাইকোর্টে একটা পুরনো মামলায় রাজ্য একটা সিক এফিডেভিট করে করে মাইগ্রেন্ট লেবারদের জন্য, সেখানে দু হাজার এগারো সাল থেকে আজকে পঁচিশ, মানে তখন ছিল সেটা প্রায় এগারো বছর, বারো বছর, মানে তেইশ, তেইশে তারা বলতে পারেনি তাদের কাছে এক্সাক্ট এই রাজ্যে কতজন পরিযায়ী শ্রমিক, পরিযায়ী আউট, মাইগ্রেন্ট আউট হয়েছে, বলতে পারেনি। অথচ দেখুন এই পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের নামে একটি পর্ষদ হয়েছে, যে পর্ষদের মাথায় বসে আছে তৃণমূলের আহ রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম চেয়ারম্যান হিসাবে, তিনি বলতে পারেননি। আচ্ছা, এবার প্রশ্নটা হচ্ছে যে পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা বাস্তবে কত? রাজ্য বলছে ছ লাখ, কখনো হ্যাঁ ছ হাজার চল্লিশ চল্লিশ হাজার, বেসরকারি মতে সংখ্যাটা সত্তর লক্ষ থেকে এক কোটি।
ছ লাখ চল্লিশ হাজার, ছ লাখ চল্লিশ হাজার।
যাই হোক না কেন, আমি যদি পরিযায়ী শ্রমিকদের টুকরো টুকরো হিসাবগুলো দেখাই, আপনি চমকে যাবেন যে পরিযায়ীরা লাস্ট কয়েক মাস ধরে ভুয়ো সার্টিফিকেট নিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য রাজ্যে, এমনকি ইন্ডিজোটের রাজ্য স্ট্যালিনে, যেখানে এক মাস ধরে একটি বাঙালি ছেলে আটকে আছে এখনো জেলে পড়ছে, মমতা ব্যানার্জি ওটা নিয়ে কোনো হেলদোল নেই, মানে আপ, আপের রাজ্য পাঞ্জাবে জলন্ধরে, এবং বাম অন্যতম শরিক, যার যেই বামেরা আকাশ বাতাস এক করে দিচ্ছে বাঙালি বিজেপির রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের মারা হচ্ছে বাংলা ভাষা বলার জন্য, তার রাজ্যে ক্লিন কেরালা করার ইয়েতে কত বাঙালি ওখান থেকে বাংলা ভাষা বলার দায়ে জেলবন্দি হয়েছে, ধাক্কা খেয়েছে। তারপরেও তারপরেও এ রাজ্যের প্রায় নব্বই শতাংশ পরিযায়ী শ্রমিকের নব্বই শতাংশ সংখ্যালঘুরা বুম নিয়ে জানতো। আমি আপনাকে বিভিন্ন টুকরো টুকরো খবর এই কদিনে যা বেরিয়েছে কয়েক মাসে, তারা সেখানে মার খেলেও জেলবন্দি হলেও তারা বলছে বাংলায় ফিরে যাব না, কারণ এখানে জেলে থাকলেও তো জেলের ভাতটা পাবো, বাংলায় তো না খেয়ে মরবো, কারণ এখানে না ডেলি ওয়েজ বেশি, না কাজ আছে, না কোনো রিসোর্স এখানটা আছে। আচ্ছা বলুন, পরিযায়ী শ্রমিকদের এই এককালীন এই যে মাসে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া, প্রথম কথা আজকের যুগে পাঁচ হাজার টাকায় চারজন পাঁচজনের লোকের একটা সংসার, তাদের চা খরচা দুবেলার চলে তো? প্রথম প্রশ্ন, যেখানে পঞ্চাশ টাকা কেজি লো স্ট্যান্ডার্ড চালটা। দ্বিতীয়, এই রাজ্যের পরিযায়ীরা নিকটবর্তী অসম, ইউপি, গুজরাট, কেরল, ব্যাঙ্গালোর এই সব জায়গায় কাজ করে, সুইপারের কাজ করেও বাঙালি সেখানে অনেকে ডেলি পাঁচ হাজার টাকা করে উপার্জন করে। কে নিতে আসবে বলুন তো? এটা হাস্য রসিক না, রসিকতা না? তৃতীয় তৃতীয় আমি আপনাকে বলছি যে ভাতা এটা কিন্তু পরিযায়ীদের সমস্যার সমাধান নয়। এটা মহিলাদের এককালীন বা মাসে মাসে দিলেন আলাদা ব্যাপার, তাদের হাত খরচা বা ভোটের জন্য তাদের ঘুষ দেওয়া যাই বলেন, পুজোতে ক্লাবগুলোকে বকশিস দিলেন যাতে ভোটের সময় এরা ভোট লুট করতে পারে, সব মানলাম। কিন্তু পরিযায়ীদের সংসার খাই খরচা বাবদ আপনি পাঁচ হাজার টাকা দিয়ে বলছেন আপনাকে স্থায়ী সমাধান করছি, এটা ভোটের আগের ম্যাজিক ছাড়া কি? যেটা দুই হাজার তেইশে আপনি করেছিলেন চব্বিশে ভোটের দিকে তাকিয়ে, যেহেতু মুসলিম আহ জনসংখ্যাটা বেশি পরিযায়ী শ্রমিকদের, তাদের তো অ্যাপিসমেন্টের একটা পার্টও এটা। দ্বিতীয়, যে আপনি দেখান দেখি এই লাস্ট চোদ্দ বছরে ভারত সরকার পার্লামেন্টে জানিয়েছে, যেটা বিরোধিতা তৃণমূল করেনি, লাস্ট চোদ্দ বছরে ছ হাজার ছশো অষ্টআশিটি বড় বেসরকারি শিল্প প্রতিষ্ঠানে বাংলা ছেড়ে চলে গেছে। শিল্প আয়ন না করলে শিল্পায়ন না করলে কর্মসংস্থান স্থায়ীভাবে তৈরি না করতে পারলে এই পরিযায়ীদের আপনি পাঁচ হাজার টাকা ভোটের দিকে তাকিয়ে দিবেন? আপনি তো বলেছেন এক বছর। আমি আপনাকে বলছি ভোটটা শেষ হয়ে গেলে এই পরিযায়ীদের কুকুর বিড়ালের মতন আগের কাজের জায়গায় ফিরতে হবে, তখন ওই কাজটাও থাকবে না। এই যে এই যে ভোটের আগে মমতা ব্যানার্জির হঠাৎ করে পরিযায়ী প্রেম, মুসলিম প্রেম, আদিবাসী প্রেম, সারা বছর আদিবাসীদের ধরে পেটানো হবে, তার দলের নেতারা আদিবাসী শিক্ষক রেফারি তাকে ঘুষি মারবে, আদিবাসী শিক্ষক চাকরি চলে যাওয়া, ন্যায্য চাকরি হারিয়ে ফেলে মারা যাবে, ব্রেন স্ট্রোকে মারা যাবে, আদিবাসীদের একের পর এক থ্রেট করবে, রাজবংশীদের অপমান করে কর্পোরেশন থেকে তাড়িয়ে দেবে।
ব্রেন স্ট্রোকে।
এই যে প্রসিডিওর গুলো সারা বছর চলছে, আবার প্রেমও উতলে পড়ছে ভোটের আগে। এই প্রেমটা তো ভোটের প্রেম, নাথিং। আপনি আপনাকে আমি পরিষ্কার বলছি যে এ রাজ্যের অবস্থাটা কোথায় দেখুন। পরিযায়ীদের কল্যাণার্থে ভারত সরকারের এমএসডিপি আছে, মাল্টি সেকশনাল ডেভেলপমেন্ট বোর্ড, যার সিক্সটি পার্সেন্ট টাকা দেয় সেন্ট্রাল, ফর্টি পার্সেন্ট রাজ্য। এই সেক্টরে আমরা জানি এই এমএসডিপির ইয়েতে ছিল, এই এমএসডিপির টাকায় এলাকার উন্নয়নের কথা ছিল, কিন্তু মুর্শিদাবাদ জেলার এমএসডিপির এই কাজ তিন একজন তৎকালীন মন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা অন্য একটা এজেন্সিকে দিয়ে করিয়ে দিয়েছিল, টাকা নয় ছয়। অর্থাৎ এই যে পাঁচ হাজার টাকা করে দেওয়ার কথা বলছে না মমতা banerjee, আমি আপনাকে বলছি ম্যাক্সিমাম, আপনি আপনারাই এই বুম নিয়ে আবার প্রোগ্রাম করতে আসবেন যে ম্যাক্সিমাম পরিযায়ী, প্রকৃত পরিযায়ী শ্রমিকরা পাবে না এটা। এই টাকাটা ভুয়ো পরিযায়ী শ্রমিকদের মধ্যে ডিস্ট্রিবিউট হবে ভোটের জন্য, যেটা এই রাজ্যের ভুয়ো ভুয়ো ভোটার, ভুয়ো ডাক্তার, ভুয়ো ডিএম, ভুয়ো এসপি, ভুয়ো বিডিও অফিসার, ভুয়ো এমএলএ, ভুয়ো এমপি বিধানসভা অব্দি পৌঁছে গেছে। এই ভুয়ো কালচারটা এ রাজ্যে চলছে। এর মধ্যে নবতম সংযোজন হবে ভুয়ো পরিযায়ী শ্রমিক।
না, আমি তাহলে বলতে চাইছি, তাহলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আমরা দেখেছিলাম প্রথম থেকে যে যারা বাংলার লক্ষ্মী তারা নিজে বলেছিলেন যে তারা তাদের হকের টাকা, তাদের প্রয়োজনের টাকা তারা পাচ্ছেন না, তাদের নাম করে অন্যভাবে অ্যাকাউন্ট খোলা হচ্ছে, অন্য কেউ পেয়ে যাচ্ছে। তাহলে আপনি বলছেন সেটারই একটা পুনরাবৃত্তি হতে চলেছে।
হ্যাঁ, আপনি দেখুন রূপশ্রী প্রকল্প, বিয়ের প্রকৃত পায়, আপনারা দেখান না, হাজার হাজার গুগলে ক্লিক করলে আর্কাইভ বেরিয়ে আসবে। আমি কলেজে তখন অধ্যাপক, এই মেয়েদের কন্যাশ্রী, একাধিক অ্যাকাউন্ট একজনের নামে কোটি কোটি টাকা ইয়ে হয়েছে, শিফট হয়েছে, টাকাগুলো কোথায় গেল? অর্থাৎ এর মাধ্যমে আবার কিছু ঘুষ ঘুষ দিয়ে ভুয়ো পরিযায়ী তৈরি করা হবে, কারণ সামনে ভোট, ভোটের ময়দানে ওদেরকে কাজে লাগাতে হবে। আমি আপনাকে পরিষ্কার বলছি, আর্টিকেল সংবিধানে আর্টিকেল একুশ এবং উনচল্লিশ তো পরিষ্কার বলা আছে, রাষ্ট্রের দায়িত্ব প্রত্যেকটা নাগরিকের জীবন জীবিকাকে সুরক্ষিত করা। এই রাজ্যে যদি শিল্পায়ন থাকতো, যদি কর্মসংস্থান থাকতো, তাহলে এই পরিযায়ীরা কি সামার ভ্যাকেশন করতে, সামার হলিডে স্পেন্ড করতে ইউপি, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আহ তারপরে আপনার গুজরাট, গুজরাট হতে দেবো না, গুজরাট, কেরালায় গেছে? তামান্নার বাবা, এই যে তৃণমূলের হাতে ছোট্ট ফুটফুটে মেয়েটি খুন হলো, খুন হলো বোমের আঘাতে।
সেই তামান্নার বাবা মেয়েটাকে সামান্য একটা ইংলিশ মিডিয়ামে পড়াবে বলে, একটু ভালো খেতে দেবে বলে একটু বেশি বেতনের লোভে কোথায় গিয়েছিল? উড়িষ্যায়, গুজরাট শাসিত, বিজেপি শাসিত উড়িষ্যায়। অর্থাৎ আমার পার্শ্ববর্তী উড়িষ্যার চাইতেও আমাদের এখানে ডেলি ওয়েজ বা কাম কাজ নেই। এটা প্রকৃত। আপনার, আমি কোনো ডেটা ফেটাতে যাচ্ছি না, আপনাকে কতগুলো ফ্যাক্ট তুলে দিচ্ছি। হাল আমলে যে ঘটনাগুলো হয়েছে, আসলে মমতা ব্যানার্জি এই পরিযায়ীদের সমস্যার সমাধান করেননি, করতে চাননি, চানও না কোনোদিন। উনি ভোট ব্যাংকটাকে সুরক্ষিত করতে এই পরিযায়ী বকলমে সংখ্যালঘুদের ভোট ব্যাংককে তাস খেললেন। আমি এই চ্যানেলের মাধ্যমে আমি সংখ্যালঘু ভাইদের বলছি, এই ফাঁদে পা দেবে না, দেবেন না। চাকরিটা ছেড়ে চলে আসবেন, আসার পরে ভোটটা উতরে যাবে, সরকার থাকুক আর নাই থাকুক, এই টাকা কিন্তু আপনি আর পাবেন না। তখন আপনি আমও যাবে, ছালাও যাবে। এইটা মাথায় রাখুন, ব্যাপারটা বুঝুন। এইভাবে বসিয়ে বসিয়ে কেউ বেতন দিতে পারে না কাউকে। কোন ইকোনমি, পৃথিবীর সবচেয়ে বড় ইকোনমিও পারে না এইভাবে দিতে। শ্রীলঙ্কা ধস নেমে গেছে। এইরকম দান খয়রাতির ইকোনমি যারা যারা যে যে দেশ করেছে, ভর্তুকির রাজনীতি, ডোল পলিটিক্স, দান অনুদানের পলিটিক্স, তারা কেউ পৃথিবীর ইতিহাসে কোনো সাম্রাজ্য আর টিকে থাকেনি, ভ্যানিশ হয়ে গেছে। ফলে এইটা অস্থায়ী, মমতা ব্যানার্জিও জানে।
সংখ্যালঘু যারা রয়েছেন বা পরিযায়ী শ্রমিক যারা রয়েছেন, যারা আশায় বুক বাঁধছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
একটাই কথা, আপনারা দুধে ভাতে থাকুন, মাছে ভাতে থাকুন, লবণ ভাতে থাকুন, পেটের দায়েই আপনারা বাইরে গেছেন, কারণ এখানে কাজ নেই, আপনারা নিজেরা ভালো করে জানেন। কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোয় প্রতি চারজন মেম্বার পিছু বামফ্রন্টের সময় একজন করে বাইরে থাকতো পুরুষ মানুষ, এখন দুজন করে গড়ে বাইরে থাকে চারজনের মধ্যে।
তাহলে বামফ্রন্ট আমলটা কি সুবিধাজনক?
না, আমি বলিনি, বলিনি। আপনি আগে আহ আগে বাইরে খেতেন, এখন এখন মানে বিদেশে গিয়ে খান, কোনোটাই ভালো নয়, কোনোটাই ভালো নয়। আপনি পরিষ্কার কথা যে তুল্যমূল্য বিচার হয় তো, তৃণমূল বলে আমরা আগের থেকে ভালো করেছি, হ্যান ত্যান, চৌত্রিশ বছরে বদলা নাই, বদল চাই, আমরা অনেক কিছু করছি, উন্নয়নের জোয়ারে হাত পা আমাদেরকে মাঝে মধ্যে উন্নয়নের জোয়ারে শক্ত করে হাঁটতে হয়, এই যে উন্নয়নের জোয়ারে না ভেসে চলে যাই, ঠিক আছে তো? এই উন্নয়নের জোয়ারের রাজ্যে তাই পরিযায়ী শ্রমিকদের বলছি, ভাইয়েরা, এই উন্নয়নের জোয়ার আমরা যারা এখানে নিতান্তই বাধ্য হয়ে পেটের দায়ে সরকারি চাকরিটা করি বলে আছি, দয়া করে এই উন্নয়নের জোয়ারের যে কি কারেন্ট আপনারা জানেন না, আইসেন না।
স্যার, তাহলে এই যে বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিককে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের আওতায় আনবে বলেছেন, তা কি শুধুই ভাঁওতা?
তাছাড়া কি, আমি তো দু হাজার তেইশে দেখালাম কর্মসাথী হয়েছে, তারপরে যে কি একটা বললাম আমি সেটাও হয়েছে, ঠিক আছে, আহ সমবেথী না কি একটা কি হয়েছে বলুন তো, তাতে কি হয়েছে, একটা সমাধান হয়েছে কি? আমি আপনাকে আর ডেটা বাড়িয়ে জনগণকে ইয়ে করার আমার সামান্য ইচ্ছা নেই, কিন্তু আমি আপনাকে বলছি যে এই এই ধরনের এই পরিযায়ী প্রেম আজ নতুন নয়, পরিযায়ী প্রেম ইনি বারবার দেখিয়েছেন। পরিযায়ীদের প্রকৃত প্রেম এগুলো নয়, কাজের বেলায় কাজই, কাজ ফুরালে পরিযায়ী। টাটা টাটা ভাইজি, টাটা, তোমাদের তাড়িয়ে দেবে, এক সেকেন্ড লাগবে না দুধের থেকে মাছিটা ফেলতে তুলে। এই ভোটের দিকে তাকিয়ে ভাই সকল তোমাদের ফাঁদ তৈরি করছে পাঁচ হাজারে। একটা পরিষ্কার সত্য, চারজনের একটা পরিবারে পাঁচ হাজার টাকায় কি হয়? দ্বিতীয়, পরিযায়ী শ্রমিকদের স্বাভিমানটা আছে, তা না হলে এই রাজ্যে পড়ে থেকে তৃণমূল কংগ্রেস করতো, চুরি করতো, রাজধানী করতো পলিটিক্যাল পলিটিক্যালি পার্থ চ্যাটার্জির মতন। তারা করেনি, তারা পরিবার ফেলে বিদেশে থেকে কষ্ট সহ্য করে এক বেলা নুন ভাত খেয়ে হলেও ফ্যামিলির স্বার্থে ওখানে পড়ে ইজ্জতের কামাই করতে গেছেন। তারা দান খয়রাতি নেবে কেন? কেন হাত পেতে দান খয়রাতি নেবে? শুনুন, দান খয়রাতির লোকজন এই সংখ্যালঘু ভাইরা নয়, তারা ইজ্জতের রুটি কামাতে বিদেশে গিয়ে পড়ে আছে, মার খাচ্ছে তাও ওখানে পড়ে আছে, কারণ তারা সম্মানজনকভাবে বাঁচতে চায়। এই সম্মানটা তাদের আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, তারা আসবে না, আসবে না। বকরমে কিছু ভুয়ো পরিযায়ীদেরকে ঢুকিয়ে দিয়ে টাকাটা তোলা হবে।
স্যার, আমি একটা প্রশ্ন করবো আপনার কাছে যে চক্রান্তের অভিযোগে শিক্ষককে গ্রেফতার করে কোর্টে অস্বস্তিতে খোদ পুলিশই, আর শিক্ষকদের আন্দোলনে সেনাবাহিনী নৌবাহিনীর আইনে মামলা, বিচিত্র ধারা দিয়ে এসএসসি অডিও কাণ্ডে বিচারকের প্রশ্নের মুখে এবার পড়ল পুলিশ। আর কিসের ভিত্তিতে গ্রেফতার? পুলিশের শোনানো টেপে কার সঙ্গে কথোপকথন? বিচারকের প্রশ্নের মুখে বলতেই পারল না বিধাননগর পূর্ব থানার পুলিশ। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে হাইকোর্টে বিবৃতি দিলেন বিচারক।
আরে বাবা, তার সর্বোচ্চ কর্ত্রী বলেছিল পুলিশের আন্দোলনটা ভাঙতে হবে, হিন্দলকে অ্যারেস্ট করে বোঝাতে হবে, শিক্ষামন্ত্রী গাড়ি চাপা দিয়ে ছাত্রটির কে করে প্রাণে মারার চেষ্টা করেছিল, সেগুলো সব ভুয়ো। আসল কথাটা স্পেনে বসে থেকে রিমোট কন্ট্রোল দিয়ে সরকারের অন্যতম শিক্ষামন্ত্রীকে মারতে চেয়েছিল, এটা বোঝাতে হবে। স্ক্রিপ্টটা তৈরি করে দিয়েছিল ওপর থেকে, নবান্নের চোদ্দ তলা কিংবা কালীঘাট। এটা তো নতুন নয়। কলতান একটা অডিও ভাইরাল হয়েছিল, কে পেয়েছিল? স্কটল্যান্ড ইয়ার্ডের এ রাজ্যের সর্বোচ্চ যিনি গোয়েন্দা প্রধান কুণাল ঘোষ পেয়েছিলেন। কুণাল ঘোষ পেয়ে গিয়ে পুলিশকে দিয়েছেন। পুলিশ স্কটল্যান্ড ইয়ার্ডের পশ্চিমবঙ্গ শাখার যিনি অন্যতম গোয়েন্দা কুণাল ঘোষের সেই অডিওর ভিত্তি করে কলতানকে ধরেছে। সেক্ষেত্রেও অডিও ক্লিপের কোনো রকম জাজমেন্ট করেনি, ফুটেজ। আচ্ছা, ছেড়ে দিলাম। আপনার অনুব্রত মণ্ডল কি করেছে? পুলিশের আইসির মা বোন তুলে ডিসিকে উদ্ধৃত করে এইসব বাজে বাজে কথা বলেছে। কি হয়েছে? আচ্ছা, আমি ছেড়ে দিন, ছেড়ে দিন। এ রাজ্যে প্রতিবাদীদের কি অবস্থা হয় আপনি ভালো জানেন। ক্ষমতায় আসার পরে পরে মমতা ব্যানার্জির জনসভার মধ্যে একজন দরিদ্র শিবাজি চৌধুরী চাষি বলেছিল, দিদিভাই আমার সংসার চালাতে পারছি না, সারের দাম কমানোর ব্যবস্থা করুন। মুখ্যমন্ত্রী প্রকাশ্যে জনসভায় একজন দরিদ্র কৃষককে উদ্দেশ্যে কি বলেছিল? ওই যে মাওবাদী, ওই যে মাওবাদী।
ওর জেল হয়েছিল, জেলে বেশি দিন রাখতে পারিনি, কোনো ধারায় আটকাতে পারিনি, ভুয়ো তো। তারপরে ছাত্র প্রেসিডেন্সি যাদবপুরের ছাত্রদের তিনি টিভি টক শোয়ে প্রশ্নর পর্বে বলেছিল মাওবাদী, অতি বাম বলে চ্যানেল ছেড়ে তানিয়া ভরদ্বাজকে ছেড়ে চলে এসেছিল।
তানিয়া ভরদ্বাজ,
প্রমাণ করতে পেরেছিল তানিয়া ভরদ্বাজ মাওবাদী? আমি বলছি যে প্রতিবাদীদের এখানে ভিক্টিমাইজ করা হয়, এই যে ভিন্ডিকটিভ পলিটিক্সটা পুলিশকে দিয়ে করানো হয়, তৃণমূল দল করে বা কখনো কখনো ম্যাক্সিমাম সময় পুলিশ দিয়ে করা হয়। একটি ছেলে স্পেনে বসে যখন মানুষকে বাঁচানোর চিকিৎসা করছে, তিনি দিল্লিতে এসেছেন বাদ্যযন্ত্র নিতে, তার দেশে পশ্চিমবঙ্গে ঢুকবেন, লুক আউট নোটিশের ভিত্তিতে তাকে অ্যারেস্ট করা হলো। পুলিশ কত সক্রিয় দেখুন, পুলিশ যে যে ধারাগুলো দিয়েছে আপনি চমকে যাবেন। বলছেন আফতাব আনসারির মতন নাকি কুখ্যাত, আবার তৃণমূলের নেতারা একটু আগিয়ে গিয়ে বলছে লাদেন, লাদেনের মতন নাকি কুখ্যাত।
একদম
আমার প্রশ্নটা হচ্ছে, ও লাদেন হলে অনুব্রত মণ্ডল, শাহজাহান, আহ আরাবুল, শওকত মোল্লা কি? কালকে তো জোড়া থাপ্পড় খেয়েছে। হিন্দলকে যখন অ্যারেস্ট করেছে আমি তখনই বলেছিলাম হিন্দলকে অ্যারেস্ট করে আরেকটা চড়া থাপ্পড় খেতে চলেছে। তারপরে পরে রিজাউল হক এবং সুমনকে অ্যারেস্ট করলো। রিজাউল হকের কি ইন্টারেস্টিং ভাবুন, অডিও ক্লিপ পেয়েছে, কে পেয়েছে? Anish Sarkar, D C, D C Bidhannagar police commissionerate.
একদমই একদমই
লোকে বলে অবশ্য বিরোধীরা আড়ালে আবডালে ওনার সম্পর্কে বলে রিল পুলিশ, তিনি রিল বেশি করেন, পুলিশি গিরি কম করেন। আমি অবশ্য জানি না, আমি দেখিনি ওনার রিল কোনোদিনও। এইবার প্রশ্নটা হচ্ছে, তিনি তো প্রেস কনফারেন্স করলেন হাইকোর্টে, কি সাম সাহা দায়িত্বে ছিল পুলিশের, তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল, আচ্ছা কি করে বুঝলেন এটা রেজাউলের গলা, ইয়ে করেছেন, এই ভয়েস স্যাম্পলের টেস্ট করেছেন?
বিচার।
না। আচ্ছা ভালো কথা, ওপারে কে আছে কনফার্ম করেছেন? না। আচ্ছা তাহলে আমি তাকে পুলিশ কাস্টাডি দিই, আপনি ভয়েস স্যাম্পল টেস্ট করুন। না, সরকারি আইনজীবী চায়নি তাকে, অর্থাৎ চাইনি, সব পুলিশ এক্সকিউজ দিচ্ছে ওর নাকি সামনে পরীক্ষা আছে তাই আমরা চাইনি। ভাবুন, চাইবে কি, কিছুই তো নেই। উদ্দেশ্য তো তা ছিল না, উদ্দেশ্য ছিল ওকে চমকে দেওয়ার। আপনি দেখেননি, খুব বেশি দূর যাব না, এই যে সামনে এক বছর হলো আরজি করে মেয়েটির ধর্ষণ খুন, তার প্রতিবাদী আন্দোলনের সময় তৎকালীন সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস চন্দ্রচূড় কি বলেছিল? আরজি করের প্রতিবাদের সাথে যুক্ত কোনো প্রতিবাদী সামাজিক বা রাজনৈতিক লোককে পুলিশ হেনস্থা করবে না, অ্যারেস্ট করবে না, বলেছিল তো। আজকে পুরনো মামলায় বাংলার গর্ব, এই যে বাঙালি গর্ব নিয়ে তৃণমূল খুব ঢাকঢোল পেটায় না, বাঙালিকে শেষ করে দিল, বাংলা বাংলা বাঙালি বাঙালি, আমরা রসগোল্লা রসগোল্লা। হ্যাঁ, এই বাঙালি দুজন যোগ্য বাঙালি মায়ের সন্তান পুণ্যব্রত গুণ, তমনাশ চৌধুরী, এই অভয়া মঞ্চের আহ্বায়ক, তারা সাইকেল নিয়ে ফুটপাত দিয়ে উইথাউট পারমিশন নাকি মিছিল করেছিল। বুঝুন, যেন মনে হচ্ছে আমেরিকার ফাইটার জেট নিয়ে চলে এসছে, পাকিস্তানের ফাইটার জেট নিয়ে ঢুকে পড়েছে ভারতে। তার বিরুদ্ধে মামলা ডেকে পাঠিয়েছে। কোথায়? মানে সাইকেল অপরাধে এগারো আট এক সপ্তাহ আগে সোমবার দিন ডেকে পাঠিয়েছে ঠাকুরপুকুর থানা। বুঝুন, জুনিয়র চিকিৎসক অনুষ্টুপ মুখোপাধ্যায়কে হেয়ার স্ট্রিটে আটটা ধারায় আটটা মামলা করে ডেকেছে। আরেকজন ঋতব্রত ঘোষ ইন্টার্ন ক্যালকাটা মেডিকেল, বউবাজার থানায় চারটে মামলায় হাজিরা দিতে বলেছে, গতকাল হাজিরা দিয়েছে। তাহলে আপনি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের পুরনো সেই বয়ানটা মানেননি? শুধু তাই নয়, আপনি ভাবুন এই রিজাউলকে কি কি মামলা দিয়েছে। আপনি শুরুতে বললেন তিনশো তেপ্পান্নর একের এ সেনাবাহিনীতে বিদ্রোহ করার ইয়ে, তিনশো একান্নর তিন ধারা, একশো ছিয়ানব্বই ধারা ধর্মীয় উন্মাদনা তৈরির চেষ্টা। আপনি ভাবুন যে প্রধান বিচারপতি হাসতে হাসতে পুলিশকে একটা বিএনএস এর বই দিয়ে বলেছে যে ধারাগুলো দেওয়ার সময় গ্রামাটিক্যাল কনস্ট্রাকশনটা মিলিয়ে দেখবেন, কারণ ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সে বলাই আছে ধারা এমন হবে যার সাথে আপনার গ্রামাটিক্যাল কনস্ট্রাকশন মিলিয়ে অপরাধের প্রমাণটাও থাকতে হবে। ও কি ধর্মীয় উন্মাদনা তৈরি করেছে, ফোনে তো কিছুই তো না। ও এমন কি করেছে যে ওখানে নাকি নৌবাহিনীর মধ্যে মিটুইন ইয়ে হয়ে গেছে, বিদ্রোহ হতে পারে। ভাবুন কতটা অযোগ্য ম্যানুস্ক্রিপ্ট, মানে পুলিশগুলো আমার মনে হচ্ছে ভুয়ো যারা এইসব করেছে। বিচারপতি তো হাত ধরে বলে দিয়েছে যদি ধারায় দিতেই হয় সামঞ্জস্য রেখে দেবেন তো, কিন্তু ছেলে খেলা পর্যায়ে, মানে চুরি করবেন দক্ষতার সাথে করবেন না। পুলিশগুলোকেও এত অদক্ষ করে দিয়েছে যে পুলিশগুলো ধারা নক্ষত্র ভুলে গেছে। আমি এই জন্যই আপনাকে বলছি যে একটা অদ্ভুত হবুচন্দ্রের রাজ্যে গবুচন্দ্র আমরা, মন্ত্রী গবুচন্দ্র, পুলিশ গবুচন্দ্র, কি চলছে যে পুলিশ একজন শিক্ষককে দাঁড়া দিয়েছে নৌবাহিনীতে, সে বিদ্রোহ করে ফেলছে, ধর্মীয় উন্মাদনা তৈরি করে ফেলছে, মানে বিএনএসটাও ভালো করে পড়েনি। তাহলে প্রশ্নটা যেটা হরে ধরে দাঁড়ালো যে এই যে পুলিশ এগুলো করছে, তোমার চ্যানেলের মাধ্যমে আমি জানাচ্ছি, পুলিশ মিথ্যা মামলায় জড়িয়ে আন্দোলন ভাঙতে চাইছে, কিন্তু ভারতবর্ষের সংবিধানে কিন্তু এটাও লেখা আছে আইপিসি দুশো এগারো, যেটা বিএনএস দুশো আটচল্লিশ, যে মিথ্যে মাম মিথ্যে অভিযোগ যদি মিথ্যে প্রমাণিত হয় তাহলে পুলিশ কেন, নেতা মন্ত্রী কেন, যে কারোর বিরুদ্ধে ভয়ানক শাস্তিযোগ্য মামলা হতে পারে। এই রেজাউল করিম বা সুমন যদি এবার পাল্টা মামলাটা করে, পারবেন তো সামলাতে? পারবে তো আপনার কালীঘাট সামলাতে?
আমি এরপরে একটা প্রশ্ন আপনার কাছে করবো, যখন পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে সেই পুলিশের সূত্র ধরে এই প্রশ্নটা আমাকে করতেই হবে যে বোলপুর থানার আইসিকে কুকথার অভিযোগে উত্তাল হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি। অনুব্রত মণ্ডল অবশ্য পরে ক্ষমাও চেয়েছিলেন, এরপরে তিন মাস কেটে গিয়েছে। এই এবার এই নিয়ে আদালতের দ্বারস্থ হলেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল, আগাম জামিনের আবেদন করলেন তিনি, কি বলবেন?
না না, এটা তো স্ক্রিপ্টেড। অনুব্রত জেলে সমস্ত ধামাচাপা পড়ে গেল। পুলিশ পিছন দরজা দিয়ে তার পুলিশ মোবাইলও সিজ করলো না। কালকে অনুব্রতকে কাস্টাডিতে চাওয়ার জন্য সরকারি উকিল একটা টু শব্দটি খরচা করলো না, পুলিশ কিচ্ছু বললো না। এমনকি এমনকি এই কেস কেস ডায়েরি পুলিশ নিয়ে যায়নি, কেস ডায়েরি নিয়ে যায়নি পুলিশ। মামলার অন্যতম দিক এটা, মানে পুলিশ যেন আগ বাড়িয়ে ছিলই অনুব্রতকে জামাই আদর করে কোর্ট থেকে সসম্মানে বাড়ি ফিরে ফিরে দেওয়ার সমস্ত কাজ দ্বারা যেন ষোলো কলা পূর্ণ করে যায়, তাই হয়েছে। এটা স্ক্রিপ্টেড। অনুব্রত এই কাজটা করে তৃণমূলে ধন্য ধন্য করে দিয়েছে, তার প্রমোশন হয়ে গেছে এবং প্রমাণ করে দিয়েছে চুরি করলে জেলা সভাপতি হওয়া যায়। ঠিক যেমন অধিকারী, আহ মেখলিগঞ্জের বিধায়ক কি অধিকারী, শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী হাতে নাতে ধরা পড়লো চাকরি চুরি, চাকরিও চলে গেল, টাকাও রিটার্ন করতে হলো।
পরেশ অধিকারী
তারপরে তিনি চুরি করার জন্য প্রমোশন পেয়ে কি হলো, কোচবিহার জেলা সভাপতির পদ পেলেন। ঠিক একই তাই এখানেও তাই
বলছেন অনুব্রত মণ্ডল আগামীতে বড় পদ পেতে চলেছে,
পেয়ে গেছে, পুলিশের ফোর্স বেড়ে গেছে, তার জেড প্লাস ফোর্স বেড়ে গেছে। এইটা বলার পরে জানেননি, সমস্ত চ্যানেল দেখালো মমতা ব্যানার্জি বোলপুর বীরভূম সফরে গিয়েই তার ফোর্স বাড়ালো, তাকে জেলা সভাপতি করলো। কারণ অনুব্রতকে দিয়ে ভোটটা যে তুলতে হবে ছাব্বিশে, আবার বিরোধী শূন্য করে অনুব্রত ভয় ভয়ের রাজত্ব করে বীরভূমের তথাকথিত বাঘ মানুষকে হামলে কামড়ে ছিঁড়ে ভোট করে তৃণমূলকে এগারোটায় এগারোটা আসন জিতিয়ে দেবে। সেই কারণে তো তৃণমূল তৃণমূলে অনুব্রতদের এত দাপট।
শাশ্বত চট্টোপাধ্যায় অন্যতম চর্চিত অভিনেতা বাংলার। এই মুহূর্তে সব থেকে চর্চার যে সংবাদ, the Bengal files সিনেমায় বিবেক অগ্নিহোত্রীর সাম্প্রতিককালে পরিচালক নিজে এসেছিলেন শহরে। আমি বলবো শাশ্বত চট্টোপাধ্যায় the Bengal ফাইলসে ভিলেনের চরিত্রে অভিনয় করেছেন। তবে পশ্চিমবঙ্গের ট্রেলার লঞ্চ নিয়ে বিতর্ক দেখা যায়, তারপরে শাশ্বত চট্টোপাধ্যায়কে অভিযোগ করতে শোনা গেল যে, আমি কোটানকোট বলছি, শাশ্বত চট্টোপাধ্যায় বললেন যে কিভাবে সিনেমাটির নাম the Delhi files থেকে বেঙ্গল ফাইলস হয়ে গেল তা আমার জানা নেই। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন না জেনে তিনি কাজ করেছেন, তার এই অভিযোগ প্রকাশ্যে আসার পর থেকেই শোরগোল পড়ে যায়। তা নিয়েই এদিন মুখ খুললেন বিবেক। তার দাবি ট্রেলার লঞ্চের পর তা নিয়ে বিতর্ক হয়, এখন নিজের পিঠ বাঁচাচ্ছেন অভিনেতা। কি বলবেন, কিভাবে দেখছেন?
দেখো, আমার প্রশ্নটা হচ্ছে, আমি আমি বুঝি না যে শাশ্বত, সৌরভ বা যে কেউ যে কেউ ধরো, এটা তো ঠিক যে অনেক বই হয়েছে ভারতবর্ষে যেগুলো বিতর্কিত, চরিত্র স্ক্রিপ্টে কি আছে তার সাথে অভিনেতা অভিনেত্রীর সম্পর্কটা থাকে, তার চরিত্রটাকে ফুটিয়ে আনা, তার বাইরে কিন্তু কিছু নয়।
তার বাইরে তো কিছু নয়। একাধিক এরকম ফিল্ম হয়েছে বিতর্কিত, শুধু এই দেশে নয়, আন্তর্জাতিক স্তরে। যেমন ধরো ভিঞ্চি কোড ব্যান্ড হয়ে গেছিল ইউরোপে, অভিনয় করেছে। অভিনেতা অভিনেত্রীর কাজ হচ্ছে তারা পেশাদারিত্বে কাজটা করে, অভিনয়টাকে ফুটিয়ে তোলা। আমি বুঝতে পারছি না শাসক দলও কেন এই ধরনের বইয়ে অভিনয় অভিনেতাদের উপরে রোশানল আছড়ে ফেলেন। শাশ্বত যেটা বলছেন সে কথাগুলো আপনি মানতে পারেন, একজন অভিনেতা অভিনেত্রীর স্ক্রিপ্টটা না জেনে কি করে ফিল্মটা করেন? আজ অব্দি পৃথিবীর ইতিহাসে এমন হয়নি যে এমনও গেছে স্ক্রিপ্ট পছন্দ হয়নি বলে অভিনেতা অভিনেত্রীরা ছেড়ে দিয়েছে বই। আমি উদাহরণ দিচ্ছি আপনাকে যে একাধিক সুপার ডুপার হিট ফিল্ম অনেক অভিনেতা ছেড়ে দিয়েছে, পরে অন্য কারো হাত ধরে সেটা হিট হয়েছে। এ নাম আর দীর্ঘায়িত করব না। এই যে আপনার এই যে আজকে এই যে কথাগুলো বলছে নিজের পিঠ বাঁচাতে, শুধু পিঠ নয়, শাসক দলের রোশানল থেকে, কারণ টলিউড নামক এই যে মঞ্চটা, রঙ্গমঞ্চ, সেটা তো বিশ্বাস বাদাররা দখল করে রেখেছে। এখানে কাজ জুটাতে গেলে আপনাকে তৃণমূলের পদলেহন করতে হবে। আমার কথাটা হচ্ছে আপনি এটাকে শিল্পের ইয়েতে দেখেন না কেন? আপনার বইটা নিয়ে যথেষ্ট ইয়ে থাকতে পারে, বইটা তো শাশ্বত লেখেনি, শাশ্বত অভিনয় করেছে, শাশ্বত অভিনয় করে একটা জায়গা তৈরি করেছে। আপনি অভিনয়টা নিয়ে বলুন না কথা, অভিনয়টা খারাপ হলে সমালোচনা করুন। আজকে শাশ্বতরাও কেন এত এক্সকিউজ দিচ্ছে? কারণ শিল্পীর কাজ তো শিল্পকর্মটাকে ফুটিয়ে তোলা। যারা অপপ্রচার, ইতিহাস বিকৃতি, যাই অভিযোগ আসুক করছে, তারা যারা লিখছেন, যারা ডিরেকশন দিচ্ছেন, যারা পরিচালনা করছেন, দোষটা তো তাদের। শিল্পীর কি করে হয়? শিল্পীর কাজ তো শিল্পকর্মতে মেতে থাকা। তা যদি না বলেন তাহলে এমন অনেক শিল্পী আছে, ধরুন একটা সময় তো চার্লি চ্যাপলিনকেও হিটলারের রোলটা করতে হয়েছিল, করতে হয়েছিল না? তাহলে কি চার্লি চ্যাপলিন হিটলার হয়ে গেছে? প্রশ্নটা রইল আপনার কাছে, দর্শকদের কাছে, যে অভিনেতা অভিনেত্রীর কাজটা কুড়ো থেকে কুড়ো, ভালো থেকে ভালো চরিত্রকে ফুটিয়ে তোলা।
না, আমি একটা কথা বলবো স্যার, আমরা অনেক সময় দেখেছি এই ধরনের ইম্পর্টেন্ট সিনেমাগুলোতে মেথড অ্যাক্টিং এর একটা জায়গা থেকে, বা আপনি যেরকমটা একদম শুরুতেই বললেন যে স্ক্রিপ্ট না জেনে অভিনয় করা এই তো একদম দুরারোধ্য বিষয়, সেখানে কার্যতই কি শাসক দলের রেশানুলের মুখে পড়ার থেকে নিজেকে বাঁচাতে মিথ্যে কথা বলছেন, প্রহসনের কথা বলছেন শাশ্বত চট্টোপাধ্যায়?
তাই তো, নাহলে প্রশ্নটা তো এমন দাঁড়ালো যে আপনি আহ আপনার পৈতা হচ্ছে, আপনি পৈতার পরে আপনি জিজ্ঞাসা করলেন যে আমার বিয়ে, বিয়েটা কি সুসম্পন্ন হলো, আমি জানতাম না আমার পৈতা।
স্যার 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 এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, সারদা কাণ্ডে তিন মামলায় বেকসুর খালাস সুদীপ্ত দেবযানী, প্রমাণের অভাব। প্রসঙ্গত দু হাজার তেরো সালে চিটফান্ড মামলায় গ্রেপ্তার হয়েছিলেন সুদীপ্ত সেন এবং দেবযানী মুখোপাধ্যায়। দু হাজার পঁচিশে সেই সারদা সংক্রান্ত মামলায় প্রথম রায়দান হলো, তিনটি মামলায় বেকসুর খালাস হলেন সুদীপ্ত সেন এবং দেবযানী। বিচারক নিধি শ্রী জানিয়েছেন যে এই মামলায় কলকাতা পুলিশ প্রতারণার অভিযোগ প্রমাণ করতে পারেনি। সরকার পক্ষের থেকে পঞ্চাশ জন সাক্ষী ছিলেন, তবে মাত্র পনেরো জনকে পাওয়া যায়। তাদের সাক্ষ্যে জালিয়াতি এবং প্রতারণার অভিযোগ রয়েছে, সেই কারণে বেকসুর খালাস করা হলো সুদীপ্ত সেনদেরকে। এদিন রায় ঘোষণার পরে হাসতে দেখা গেল সুদীপ্ত সেন এবং দেবযানীকে, কি বলবেন?
আর বাস, বেশ হয়েছে, বেশ হয়েছে, ভালো করেছে। পুলিশ তো প্রমাণ করবে না সিবিআই কি করছিল, ইডি কি করছিল। বেশ হয়েছে, সবাই মুক্ত হয়ে যাক, সবাই এসে আবার সারায় টাকা তুলুক, চিটফান্ডে হাত তুলে তুলুক। এই তো পার্থ ছাড়া পেয়ে গেছে, বেশ। সিবিআই কে অভিনন্দন, ইডি কে অভিনন্দন, রাজ্য পুলিশকে তো অবশ্যই অভিনন্দন। দেবযানী এবং সুদীপ্ত সেন যেন আবার এসে চিটফান্ডের চার পাঁচটা শাখা খুলে নিয়ে টাকা তুলে আবার মানুষ প্রতারিত হবে।
খোদ সুদীপ্ত সেন বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগের কথা, এবং একাধিক জমি যেগুলো পড়ে রয়েছে সেগুলো কি পুনরুদ্ধার করা যাবে আপনার?
সব হয়ে যাবে, সব। কুণালও বলেছিল মমতা মেন বেনিফিশিয়ারি, কুণাল এখন ওই দলেরই মুখপাত্র, মমতার সবচেয়ে কাছের লোক। ওগুলো গল্প করবেন না, সাধারণ মানুষকে সতর্ক করুন, আর যেন এইসব চিটফান্ডের পাল্লায় না পড়ে।